আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার ওএসএল ফার্মা। তো ওএসএল ফার্মা তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার এই মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করবেন, কত তারিখে আবেদন, সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি পাশে সাক্ষাৎকার দিবেন, কি কাজ, সর্বোপরি সব তথ্য এখানে এই বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা আপনাদের এই চ্যানেলে পেয়ে যান। তো চলুন আমরা দেখি তারা কি এটা দিয়ে দিয়েছে এই আপনার। তো এই দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ ওএসএল এর তাদের logo, OSL pharma medical information officer, OSL pharmaceutical limited, one of the grow pharmaceutical company is, এটা তাদের একটা কন্ট্যাক্ট থাকে সব কোম্পানিরই। তো এখানে প্রি রিকোয়েস্ট টু অ্যাপ্লাই, তো আপনার কি যোগ্যতা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে তারা দিয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি have আপনার থাকতে হবে এবং সাথে সাথে এই সায়েন্স থাকতে হবে এইচএসসি অথবা এইচএসসিতে। তো অনেক জায়গাতেই আপনার অনেক কোম্পানিতেই আপনার ইয়া নেয়, জেনারেল থেকেও নেয়, আর হচ্ছে এসএসসি সায়েন্স যারা আছে তাদেরকে একটু বেশি ইয়া দেয়, প্রাপ্য দেয়। তো আপনাকে কাজ করতে হবে সেলফ মোটিভেশন, নিজের ইয়াতে কাজ করতে হবে, হার্ড ওয়ার্কিংয়ে কাজ করতে হবে, প্রফেন্টিভ আপনি বাংলা ইংলিশটা ভালো বলতে হবে, ইংলিশটা বিশেষ করে কাজ করতে হবে। সারা বাংলাদেশ জুড়ে সর্বোচ্চ বয়স দিয়েছে 32 বছর পর্যন্ত, এই যে 32 বছর পর্যন্ত তারা লিমিট দিয়ে দিয়েছে, 32 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো কি রেসপন্সিবিলিটি তারা দিয়েছে, communicate to medical professional of the country to, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলো আপনাকে মেডিকেলের যে মেডিকেল প্রফেশনাল যে ইয়াগুলো আছে, অর্থাৎ ডাক্তার যা আছে সেই ডাক্তারকে আপনার তাদের প্রোডাক্টগুলোর ইনফরমেশন দিতে হবে। তারপর হচ্ছে কি আপনার তাদের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, অ্যাচিভ সেলস করতে হবে, প্রেসক্রিপশন অবজারভেট করতে হবে, অবজেক্টিভ করতে হবে, দি কোম্পানিতে পাঠাতে হবে, এই সব কাজগুলো আপনার করতে হবে। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন? তো আবেদন করতে গেলে আপনাকে রিকোয়ার টু ডকুমেন্ট, তো তারা দিয়ে দিয়েছে হ্যান্ড, এই যে এখানে তারা উল্লেখ করে দিয়ে দিয়েছে, এই যে হ্যান্ড অর্থাৎ সহস্তা অ্যাপ্লিকেশন অ্যাড্রেস টু, অর্থাৎ আপনাকে একটা সহস্তা অ্যাপ্লিকেশন করতে হবে human resource department along with complete CV, অর্থাৎ ওনার এই ডিপার্টমেন্টে বরাবর আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। করার পরে কমপ্লিট সিভি, 3 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, কালার ফটোকপি, তারপর হচ্ছে photocopy all academic certificate and marksheet, NID card, birth certificate, ward commissioner chairman certificate as per following the schedule. এই ডকুমেন্টগুলো আপনারা একসাথে প্রিন্ট আপ করে অ্যাপ্লিকেশনটা করে যা যা দিয়ে তারা এগুলো দিবে। তো আপনার 3 কপি ছবি দিবেন, একটা এলং ইয়া তো দিবেনই, অ্যাপ্লিকেশনও দিবেনই, তারপরে সিভি দিবেন, সিভির পরে ছবি, তারপরে একাডেমিক সার্টিফিকেটের photocopy, NID card, birth certificate, যদি এনআইডি কার্ড থাকে তো বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট না থাকে NID card, ward commissioner certificate অর্থাৎ চেয়ারম্যানের নাগরিক সনদ যেটা সেটা দিবেন। দিয়ে দেওয়ার পরে তারা এখানে we are অফারও তারা অফার করতেছে এক্সিলেন্ট ওয়ার্ক এনভায়রনমেন্ট। তারা কিন্তু এই যে we are অফারে একটা তাদের ওই পরিবেশ ভালো, ওয়ার্কের পরিবেশ ভালো, ট্রেনিং আছে, তারপরে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ আছে, পারফরমেন্স বেস কেরিয়ার প্রমোশন আছে, candidate will request to come with mention document and attach to, অর্থাৎ আপনার এমনি যে সাধারণত যে ইয়াগুলো আছে ফ্যাসিলিটিগুলো সেগুলো পাবেন আপনারা। আর এখানে সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা শিডিউল রাখছে হচ্ছে গিয়া ফ্রাইডে 4 জুলাই সকাল 10টা থেকে বিকেল 1টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত ফ্রাইডে। আপনার ঢাকাতে হচ্ছে গিয়ে আপনার 37 সেগুনবাগিচা, ঢাকা, নিয়ার সোনারগাঁ কাঁচা বাজার, সেগুনবাগিচা কাঁচা বাজার। তারপর আছে চট্টগ্রাম 18/A fifth floor, Mehedibagh, Chattogram, near চাস্তার মোড়, চিত্রার মোড়, যাই হোক আমি এটা করতে পারতেছি না। না তো খুলনাতে আছে, লোকেশন হচ্ছে কি 194 fifth floor, road number 9, Sonadanga residential area, beside Khulshi Madrasa, Khulna. তারপর আছে হচ্ছে গিয়ে রং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর। এই টোটাল তাদের 7টা ডিভিশনে অর্থাৎ 7টা অফিসে আপনারা আপনার নিকটস্থ 7টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ওএসএল ফার্মা লিমিটেডের সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার ইচ্ছা করলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের মোটামুটি এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল কিন্তু অন করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।